হ্যালো ছাত্রছাত্রীগণ, দেখো তোমাদের অষ্টম শ্রেণীর বা ক্লাস এইটের ঘনফল নির্ণয় বা কষে দেখি ফাইভ পয়েন্ট টু। এটা দেখো তোমাদের যেটা আছে ফাইভ পয়েন্ট টু কষে দেখি, এই অঙ্কটা দুইয়ের যেটি আছে দেখো, হুম কত কিসের আছে? দুইয়ের আছে। তাহলে দুইয়ের অঙ্কটি কিসের সাহায্যে করতে বলেছে? অভেদের সাহায্যে করতে বলেছে। কিসের সাহায্যে? অভেদের সাহায্যে। অভেদ মানে কি? সূত্র, ফর্মুলার সাহায্যে। দেখো সূত্র, কোন সূত্র আমাদের খাটবে এখানে? আমাদের দুটি সূত্র খাটবে, যেটা হোল কিউবের সূত্র। একটা হলো এ প্লাস বি তার হোল কিউবের সূত্র। এটা সূত্রটা আমাদের কি হবে? A cube plus B cube plus কত হবে? Three A B of A plus B. দেখতে পাচ্ছ কি হবে আমাদের? এবার দেখো আমাদের আর একটা সূত্র খাটবে, যে সূত্রটা হলো আমাদের এ মাইনাস বি তার হোল কিউব। এই সূত্রটা আমাদের কী হবে? A cube minus B cube minus three A B কী হবে এখানে আমাদের? এ মাইনাস বি, এই সূত্র কাটবে। তাহলে কিউবের সূত্র কাটবে, হ্যাঁ হোল কিউবের সূত্র। দেখো প্রথম অঙ্কটা আমাদের কি বলেছে, যে বলেছে যে X minus Y equal to হলে X cube plus minus Y cube minus six X Y এর মান হিসাব করি। তাহলে দেখো আমাদের করতে হবে প্রথমে যে অঙ্কটা বলেছে, তাহলে অঙ্ক কত নম্বর? এটা হলো অঙ্ক নম্বর হলো আমাদের এক নম্বর, দুইয়ের এ। কত? দুইয়ের এ। দেখো দুইয়ের এ কী বলেছে, এই অঙ্কটা আছে। তাহলে আমাদের এই অঙ্কটা ডান পক্ষ আর বাম পক্ষ এবং ডান পক্ষটা কী করবো আমাদের এখানে X minus Y equal to, এটাকে আমরা কি করব? কিউব ফেলবো, মানে দুই পার্শ্বে হোল কিউব করব। দেখো এক্স মাইনাস ওয়াই তার whole cube equal to cube. তাহলে দেখো এখানে দেখো বা কী হবে, যে সূত্রটা আমাদের এই সূত্রটা খাটবে, এখানে কি সূত্রটা আছে, এই সূত্রটা আছে, তো দেখে নাও আমরা ফেলি। তাহলে ওখানে তো এ আছে তাই জন্য এ বসেছে, এখানে কি আছে এক্স আছে তাই জন্য এক্স বসবে। দেখো এক্স বসবে, এখানে কি বসবে? X cube minus Y cube minus three X Y কত হবে? X Y. তারপরটা কী হবে বলো, এখানে এক্স ওয়াই হলো। এবার দেখো আমাদের যেটা হবে, হ্যাঁ এক্স মাইনাস ওয়াই ইকুয়াল কত হবে? এইট হবে। বাহ কত হবে এখানে? এক্স কিউব ইকুয়াল না মাইনাস ওয়াই কিউব মাইনাস এখানে দেখো three X Y, X Y আছে না, এখানে দেখো এটা মান কি আছে, এই সমান সমান কি আছে টু আছে, তাহলে কি হবে আমাদের টু হবে, ইকুয়াল কত হবে? এইট হবে। এখানে দেখো A X cube minus Y cube minus কত হবে এখানে, এখানে আমাদের হবে তিন দুগুণে ছয়, মানে এক্স ওয়াই ইকুয়াল কত হবে এইট। তাহলে আমাদের যে মানটা বেরোলো এর মান, তাহলে আমাদের এর মান দেখো কি আছে X cube minus Y cube minus কি আছে সিক্স ওয়াই এক্স, তাহলে সিক্স ওয়াইয়ের মান কত বেরোলো আমাদের এইট বেরোলো। এই অঙ্কটা হয়ে গেল। এবার দেখো আমাদের বি নম্বর, বি নম্বর অঙ্ক, বি নম্বর কী আছে আমাদের দেখে নাও। বি বি নম্বর কী আছে A plus B equal minus one by three হলে প্রমাণ করো, প্রমাণ করার চেষ্টা করি যে A cube minus A cube plus B cube minus A B equal minus one by twenty seven. তাহলে এটা আমরা প্রমাণ করবো, এটা ইকুয়াল এটা প্রমাণ আমরা করব। তাহলে এখান থেকে আমরা প্রমাণ করতে পারি, দেখো কি বলেছে প্লাস, তাহলে এখানে লিখে নাও, এখানে কি লিখবা A plus B, A plus B বলেছে ইকুয়াল কত বলেছে মাইনাস ওয়ান বাই থ্রি। এখানে দেখো এ প্লাস বি তার whole cube equal one by three তার হোল কিউব। দেখো এখানে আমাদের যেটা বলেছে, যে কথাটা বলেছে, তাহলে এখানে কিউবটা ফের করব। দেখো এটা কি করলাম, এটা আছে, এটা সূত্র ফেলবো A cube plus B cube plus কী হবে থ্রি এ বি, তারপরে আমাদের যেটা হবে সেটা হলো এ প্লাস বি ইকুয়াল কী হবে আমাদের বলো তো, এখানে এখানে মাইনাস কত হবে, এখানে থ্রি আছে না কিউব আছে, তাহলে এখানে কি minus minus plus minus plus মাইনাসে মাইনাস, তাহলে ওয়ান বাই কত হবে টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেন আসলো। এবার দেখো টোয়েন্টি সেভেন আসার পর দেখো আমরা এই জায়গাতে একটা জিনিস পাচ্ছি, দেখো কী জিনিস পাচ্ছি, A cube plus B cube plus three A B পাচ্ছি, ভালো। তো দেখো এ প্লাস বি সমান সমান এই মানটা লিখতে পারি, হ্যাঁ লিখতে পারি। দেখো তাহলে কি হবে মাইনাস, তাহলে কি হবে ব্র্যাকেটে ওয়ান বাই থ্রি কত হবে এটা আসলো। এবার দেখো কি আছে এটা minus one by twenty seven, দেখতে পাচ্ছ। এবার দেখো আমাদের এখানে দেখো এবার কি আছে এখানে বা A cube plus B cube plus মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস কী হবে three A B into one by three, তা থ্রি থ্রি কেটে দাও, ওটা কত হবে minus one by twenty seven. তাহলে অতএব আমাদের কী হবে A cube plus B cube minus A B equal কিন্তু ওয়ান বাই টোয়েন্টি সেভেন। তাহলে এটা আমাদের প্রমাণ করতে বলেছে, তাহলে আমাদের এটা কী হলো প্রুফড।
প্রুফড হয়ে গেল, বুঝে গেল। এবার দেখো, এরপর দেখো আমাদের কি বলেছে C number, A X plus Y equal to এবং Y by X plus Y one by Y equal to হলে X cube plus B Y কিউবের মান করি। তাহলে এর মান বের করতে বলেছে, তাহলে আমাদের এখান থেকে দুটোর মধ্যে একটা জিনিস বের করতে হবে। দেখো সেটা আমাদের দেখে নাও কী আছে। প্রথমে দেখো, প্রথমে আছে আমাদের, তাহলে এটা কী হবে সি নম্বর। সি নম্বর দেখো একটু লক্ষ্য করো, এখানে যে দেখতে পাচ্ছ one by X plus one by Y, তাহলে one by X plus one by ওয়াইটাকে আমরা কী করবো, one by X plus one by Y equal to, এটা কী করতে হবে বা তাহলে কী করলে এক্স ওয়াই এখানে কী হবে X plus Y, Y plus X হবে, মানে ওয়াই এক্স প্লাস ওয়াই দুটোই হবে। তো দেখে নাও ইকুয়াল কত হবে, টু হবে। পেলাম এটা আমরা, এটা পেলাম। যদি এটাকে যদি আমরা একটা কিছু করতে যাই, দেখো কী আছে, এটা আছে, তাহলে ইকুয়াল আমরা এখানে যদি এক্স ওয়াই এর মান বের করতে যাই তাহলে এক্স প্লাস ওয়াই ইকুয়াল কত হবে টু এক্স ওয়াই আসলো। এখানে দেখো আমরা একটা পেয়েছি অঙ্কতে, দেখো এখানে X plus Y equal to, তাহলে এখান থেকে আমরা টু বসিয়ে দিলাম, টু বসিয়ে দিলে টু এক্স ওয়াই। তাহলে এখান থেকে আমরা একটা জিনিস লিখতে পারি যে এক্স ওয়াই এক্স ওয়াই সমান সমান কত, টু টু কেটে দিলে কত ওয়ান হবে, তাহলে ওয়ান ওয়ান পেলাম। এবার দেখো আমাদের সূত্রের অঙ্ক, এখানে কি করব, ওর মানটা আমরা বের করব। যদি মানটা বের করি তাহলে আমরা কিউব বের ফেলবো। দেখো কি আছে আমাদের, অতএব এখানে কি দেওয়া আছে X plus Y, X plus Y equal to, এটাকে দুটাকে উভয় পক্ষকে কিউব করো, এক্স প্লাস ওয়াই তার whole cube equal to cube. দেখো X cube plus Y cube plus three X Y, আর এখানে কী হবে এক্স প্লাস ওয়াই। দেখো এক্স প্লাস ওয়াই তাহলে কী হবে এইট হবে, বা X cube plus Y cube plus three, তাহলে এক্স এর মান কত হবে ওয়ান। এখানে কত আমাদের যা দেখে নাও, তাহলে এটার মান কত ছিল আমাদের, এটার মান ছিল আমাদের কত মান ছিল টু ছিল, তাহলে টু বসিয়ে দাও, ইকুয়াল কত এইট। এবার দেখো A cube X cube plus Y cube, এখানে আমাদের করতে হবে কি করতে হবে যে প্লাস আছে, তাহলে তিন দুগুনি কত ছয় হবে, ইকুয়াল এইট মাইনাস সিক্স বা হবে ইকুয়াল, আমরা এখানে লিখতে পারি যে X cube plus Y cube equal কত টু। তাহলে আমাদের এর অ্যান্সার যেটা বেরোলো A cube X cube plus Y কিউবের মান বেরোলো আমাদের কি বেরোলো, আমাদের বেরোলো টু।
এবার দেখো কি কত নম্বর আমাদের, এবার ডি নম্বর, কত নম্বর আমাদের ডি নম্বর। ডি নম্বর কি আছে? X square minus one by X এত হলে এর মানটা আমাকে বের করতে হবে। তাহলে এর মানটা বের করতে গেলে আমাদেরকে করতে হবে একই নিয়মে। দেখো এখান থেকে আমরা কি করব, এক্স কিউবে দেখো কি আছে এখানে, X square minus minus one by কত আছে এক্স ইকুয়াল কত টু। এটা কি করবো আমরা বলতো, উভয় পক্ষ কি করব, উভয় পক্ষ করতে আরও যাবে, উভয় পক্ষ তো আসবে না এখন। তাহলে আমাদের করতে হবে এখানে দেখো যে জিনিসটা এটা আসলো, তাহলে এটা আসলো কি এখান থেকে চলে যাও, এখান থেকে এটা পারে করে দাও, কত হবে এখানে করে দিই X square minus one equal কত হবে টু এক্স হবে, টু এক্স হবে। তাহলে টু এক্সের ক্ষেত্রে এখানে করে দাও, এটা কিউব করে দাও, এর ক্ষেত্রে এটা কিউব করে দাও। তাহলে দেখো এবার আমাদের এখান থেকে কি আসে, এর মানটা কি আসে এক্স, মানে এক্স দিয়ে গুণ করলে কি হবে তিন দুগুণি ছয় হবে, তাহলে কি হবে সিক্স হবে এখানে। তাহলে six plus minus one cube মানে ওয়ান মাইনাস কী হবে থ্রি, তাহলে থ্রি কী হবে থ্রি এক্স ওয়ান দিয়ে গুণ করলে three X square one equal কী হবে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার তারপর X square minus one equal কত হবে এখানে টু, কত two eight eight X cube, কত এইট এক্স কিউব। দেখো এবার কী করবো আমরা লিখতে পারি একটা six to the power six আসলো, সিক্স আসলো, দেখো সিক্স যখন আসলো one minus three, three X square আসবে, থ্রি এক্স স্কোয়ার। আর একটা জিনিস আমরা লক্ষ্য করে দেখো, লক্ষ্য একটু করলে আমরা দেখতে পাবো যে এই দেখো এখানে যে আমরা মানটা বসতেছি এইখানে আমরা একটা জিনিস লিখতে পারি যে X square minus one by X equal to, তাহলে কত হবে X square minus one by two X, তাহলে টু এক্স আমরা লিখতে পারি এখানে এখন টু টু এক্স কত হবে এইট এক্স কিউব পেলাম। কী হবে এখানে দেখে নাও একটু, এখানে হবে আমাদের যে এর ক্ষেত্রে X to the power six minus one এটা কত হবে ছয় হবে, ছয় কী হবে এক্স কিউব হবে, কত হবে এক্স কিউব হবে, ইকুয়াল কত আছে eight X to the power cube. এবার দেখো এবার যদি আমরা X to the power six minus one তাহলে ওই পারে নিয়ে গেলে কত হবে প্লাস হবে, তাহলে eight X cube plus six X cube কত হবে এখানে দেখো এখানে দেখে নাও একটু কত হবে। এখান থেকে আমরা একটা জিনিস করতে পারি, দেখো এখান থেকে x to power six minus one কত যোগ করলে কত হবে, কত? Fourteen x cube. এখান থেকে আমরা একটা জিনিস করতে পারি, দেখো x to power six minus one এই কিউবটাকে আমরা লিখতে পারি, অবশ্যই লিখতে পারি। তাহলে ভাগ আকারে, তাহলে দেখো না কত আসছে চোদ্দো। তাহলে এই অঙ্ক যেটা আমাদের আনসার কী পাওয়া গেল চোদ্দো। তাহলে এখান থেকে এক্স কত নাম্বার, ডি নম্বর, তাহলে x to the power six minus one by x কিউবের মান কত পাওয়া গেল এখানে ফোরটিন, চোদ্দো পাওয়া গেল।